প্রেমিকার ভালোবাসা পেতে মরিয়া হয়ে উঠেছে যুবক, কিন্তু কোনোভাবেই তাকে বশে আনতে পারছেন না। পাচ্ছেন না প্রেমিকার কাঙ্ক্ষিত ভালোবাসা। অবশেষে পারভীন নামের ওই নারীর ভালোবাসা পেতে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্সে চিঠি লিখেছেন সিলেটের হবিগঞ্জের সাইফুল ইসলাম নামের এক যুবক। শনিবার দানবাক্সের কয়েক কোটি টাকার সঙ্গে এই চিঠি পেয়েছেন মসজিদের কর্মকর্তারা। বিষয়টি স্থানীয়ভাবে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। শরীফুদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে রয়েছে নয়টি লোহার দানবাক্স। প্রতি তিন মাস পর পর দানবাক্সগুলো খোলা হয়। এবার চার মাস দশ দিন পর শনিবার সকালে বাক্সগুলো খোলা হয়েছে।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
তাতে পাওয়া গেছে রেকর্ড সাতাশ বস্তা টাকা এবং বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার। সঙ্গে পাওয়া গেছে প্রেমিকাকে পেতে প্রেমিকের আকুতি মাখা একটি চিঠি। চিঠিতে সিলেটের হবিগঞ্জের সাইফুল ইসলাম লিখেছেন, তিনি একটি মেয়েকে ভালোবাসেন, কিন্তু মেয়েটি তাকে ভালোবাসে না। তাই তিনি পারভিন নামের ওই মেয়েকে জীবনসঙ্গী হিসেবে পেতে আল্লাহর কাছে প্রার্থনা করছেন। আল্লাহ যেন তার এই মনোবাসনা পূর্ণ করেন, সেজন্য সবার কাছে দোয়া চেয়েছেন সাইফুল ইসলাম। কোটি কোটি টাকার সঙ্গে পাওয়া গেছে এমন আরও কয়েকটি চিঠি। যেমন নাম ঠিকানা উল্লেখ না করে এক শিক্ষার্থী লিখেছেন, তিনি যেন মানসম্মত নম্বর পান এবং একটি ভালো কলেজে ভর্তি হতে পারেন। একই সঙ্গে চিঠির মাধ্যমে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন যেন তার মাথা থেকে সকল প্রকার খারাপ চিন্তা দূর হয়ে যায় এবং তার বাবা মা যেন ভালো থাকে। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, তিন মাস পরপর দানবাক্সগুলো খোলা হলেও এবার রমজানের কারণে খোলা হয়েছে চার মাস দশ দিন পর। টাকা গণনার কাজে প্রশাসনের কর্মকর্তা, মসজিদের ইমাম, ব্যাংক কর্মকর্তা, মসজিদ ব্যবস্থাপনা কমিটি এবং মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থীরা সহ মোট দুইশো বিশ জনের একটি দল অংশ নিয়েছে। এর আগে সবশেষ দুই হাজার তেইশ সালের নয় ডিসেম্বর খোলা হয়েছিল পাগলা মসজিদের দানবাক্সগুলো। তখন রেকর্ড ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো তেইশ টাকা পাওয়া গিয়েছিল। এছাড়া পাওয়া গেছে অনেক বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। সাইদ রহমান, কালবেলা।